আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো ছিলে। সবাইকে আমার এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমরা জৈব যৌগের নামকরণটা কিন্তু প্রায় শেষ করে এসেছি, এখন প্র্যাকটিসটা বাকি। কিন্তু প্র্যাকটিসটায় যাওয়ার আগে বই খুললে, পরীক্ষার প্রশ্নপত্র খুললে এই ধরনের কিছু জৈব যৌগের নামকরণ আমরা দেখতে পাই। এটা কিন্তু আমাদের শেখা হয়নি। এগুলোর ভিতর দেখলে, একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটার ভিতরে রয়েছে একাধিক দ্বিবন্ধন। আর এই একাধিক দ্বিবন্ধনের কারণে এই যৌগগুলো একটু ভিন্ন ধরনের। ভিন্ন ধরন কেন হয়, কোন কারণে ভিন্ন ধরন হয়, সেটা হলো যে গুণের জন্য ভিন্ন ভিন্ন হয় সেই গুণটাই হলো, সেই গুণটাকে আমরা বলি সমাণুতা। যে গুণের জন্য যাদের আণবিক সংকেত এক, কিন্তু এই গাঠনিক সংকেতটা ভিন্ন ভিন্ন, সেই গুণটাকে বলে সমাণুতা। অর্থাৎ আমরা যে নামকরণটা শিখতে যাচ্ছি, নতুন যে নামকরণটা শিখতে যাচ্ছি, এর সাথে সমাণুতা, সমাণু জড়িত। যার জন্যে আমি চাচ্ছি আজকের ক্লাসে সমাণু সম্পর্কে কিছু একটু ধারণা দিতে, যেটা ভীষণ প্রয়োজন। তার কারণে সমাণুতা সম্পর্কে যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু এই যৌগগুলো নামকরণ করতে গেলেই আমরা একটু অসুবিধায় পড়ব। সুতরাং আসি আমরা জৈব যৌগের সমাণুতা কাকে বলে, কত প্রকার হতে পারে, কেন ভিন্ন ভিন্ন হয়, এই গাঠনিক সংকেতগুলো ভিন্ন ভিন্ন হয়। গাঠনিক সংকেত বুঝি তো, তার গঠনগত যে সংকেত, আণবিক সংকেত একসাথে যেগুলো থাকে, কোনো রকম কোনো বিন্যাস থাকে না, উইদাউট এনি বিন্যাস, সেই বিন্যাসগুলো হচ্ছে কনফিগারেশন, সেটাই হচ্ছে আণবিক সংকেত। আর গাঠনিক সংকেত হচ্ছে, গাঠনিক সংকেতটা কি, যখন তাদের সুনির্দিষ্ট অবস্থানকে প্রকাশ করা হয়, কাকে, ওই যৌগের সাথে যুক্ত পরমাণু গ্রুপ, তাদের সুনির্দিষ্ট অবস্থান, কে কোথায় আছে, এরকম অবস্থান উল্লেখ করে যে সংকেতটা লেখা হয় সেই সংকেতটা হচ্ছে কিন্তু আমাদের গাঠনিক সংকেত। এগুলো সব কিন্তু গাঠনিক সংকেত। এটা এর আণবিক সংকেত কি হবে? এর আণবিক সংকেত হবে যেমন 1 2 3 4 5 6 C6, হাইড্রোজেন কটা আছে? 3টা, 4টা, 5টা, 6টা, 7টা আর 3, 10টা। এই যে H10, এইটা হচ্ছে তার আণবিক সংকেত। আর এইটা হচ্ছে তার গাঠনিক সংকেত। এগুলো কি হবে? এখানে C4, 2 আর 2 4 আর 2 6, H6। দেখো এটা হচ্ছে আণবিক সংকেত। যখন কোনো রকম কোনো অবস্থানের উল্লেখ থাকবে না, without the demarcation of their position, তখন আমরা আণবিক সংকেত বলবো। আর যখন তাদের অবস্থানকে সুনির্দিষ্টভাবে দেখিয়ে দেওয়া হবে তখন সেটা হচ্ছে গাঠনিক সংকেত। তাহলে এটা গাঠনিক সংকেত, এটা গাঠনিক সংকেত, এইটা এইটা কিন্তু একরকম হচ্ছে না। কেন হচ্ছে না? সমানতার কারণে। কোন গুণের জন্য? আইসোমারিজমের কারণে, সমানতার জন্য। সেটা আমরা আজকে একটু শিখব, তারপরে এগুলো শিখব। Very very important. পরীক্ষার প্রশ্ন খুললেই এটাকে পাবে, এটাও পাবে, এটাও মাঝে মাঝে পাবে। তাহলে আমাদের উদ্দেশ্য এই ধরনের যৌগের কিভাবে নামকরণ করা হয় সেটা জানার জন্য। আজকে আমরা কি করব? সমানতা শিখব। সমানুতা, সমানুতা এটা আসে কোথা থেকে? সমাণু থেকে। সমাণু জিনিসটা কি? এটা আইসোমার, আইসোমার, আর এটা হলো আইসোমারিজম। আইসোমারিজম, আইসোমারিজমটা হচ্ছে গুণ। আইসোমার মানে হচ্ছে সমাণু, আর যে গুণের জন্য সমাণু সৃষ্টি হয় সেটা হচ্ছে আইসোমারিতা, আইসোমারিজম, সমানুতা। মানুষ এবং মনুষ্যত্ব, যে গুণের জন্য মানুষ হয় সেটা হচ্ছে মনুষ্যত্ব। এখানেও তাই, যে গুণের জন্য এই সমাণু সৃষ্টি হয় সেটা হচ্ছে তার সমানতা, that means isomerism. কাকে বলে? সমাণু। যাদের আণবিক সংকেত একই কিন্তু রাসায়নিক এবং ভৌত ধর্ম আলাদা, তাদেরকে বলবো আমরা সমাণু, that means isomer, সমাণু বা আইসোমার। আর যে গুণের জন্যই সমাণু সৃষ্টি হয়, অর্থাৎ একাধিক গাঠনিক সংকেতের সৃষ্টি হয়, সেটা হচ্ছে তার সমানতা। কেন? আর এই ভৌত এবং রাসায়নিক ধর্মই বা কেন আলাদা হয়? ওই কারণে গাঠনিক সংকেত ভিন্ন হয়। গাঠনিক সংকেত যখন ভিন্ন হয় তখন ঘূর্ণন ভিন্ন হতে পারে, তখন তাদের গলনাঙ্ক ভিন্ন হতে পারে, তখন তাদের স্ফুটনাঙ্ক ভিন্ন হতে পারে, সেই জন্যে সমাণু সৃষ্টি হয়।
সমাণুতা সাধারণত দুই প্রকার। সমাণুতা কি? যে গুণের জন্য আইসোমার সৃষ্টি হয় সেটা হচ্ছে সমাণুতা। এই সমাণুতা দুই ধরনের, একটা হলো গাঠনিক সমাণুতা, যেটাকে বলি স্ট্রাকচারাল আইসোমারিজম, আর একটা হলো এক স্টেরিও, তার মানে এই যে স্টেরিও সমাণুতা, স্টেরিও আইসোমারিজম সমাণুতা, স্টেরিও আইসোমারিজম। তাহলে সমাণুতা কাকে বলে সেটা শিখলাম। সমাণুতা কয় প্রকার? গাঠনিক সমাণুতা এবং স্টেরিও সমাণুতা। গাঠনিক সমাণুতা এবং স্টেরিও। এই যে গাঠনিক সমাণুতা, স্ট্রাকচারাল আইসোমারিজম, এটাকে আবার চার ভাগে ভাগ করা যায়, এটা আমরা একটু শিখে নিই। এগুলো কিন্তু আমরা যাচ্ছি ওই সমস্ত যৌগের নামকরণের জন্য, আমরা কিন্তু এখনো নামকরণের ভিতরে রয়েছি। তার ভিতরে এই সমাণুতা কিছুটা অনুপ্রবেশ ঘটেছে, যার জন্য সমাণুতাকে আমাদের শিখতে হচ্ছে। যে কথা বলছিলাম structural isomerism, structural isomerism চার প্রকার। একটা হলো চেন বা শিকল আইসোমার, আর একটা হলো পজিশন বা অবস্থান জনিত আইসোমার, পজিশনাল, আর একটা হলো ফাংশনাল আইসোমারিজম বা কার্যকারীমূলক সমাণুতা, কার্যকরী ফাংশনাল মানে কার্যকারীমূলক সমাণুতা, কার্যকারীমূলক সমাণুতা, আর একটা হলো মেটামার, এই মেটামার, এটা হচ্ছে এখানে দিলাম। তাহলে কি কি হলো? মেটা সমাণুতা যেটাকে বলা হয়, মেটামার বা মেটামারিজম বা মেটা সমাণুতা, মেটা সমাণুতা। তাহলে এটা আমরা শিখলাম, আইসোমার কাকে বলে শিখলাম, আইসোমারিজম কাকে বলে তা সেটা শিখলাম, মানে সমাণুতা কাকে বলে শিখলাম। সমাণুতাকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো স্ট্রাকচারাল আইসোমারিজম, গঠনগত গাঠনিক সমাণুতা, আর একটা হলো স্টেরিও সমাণুতা। একটা আছে গাঠনিক সমাণুতা, আর একটা হলো স্ট্রাকচারাল আইসোমারিজম, আছে গাঠনিক সমাণুতা। একে আবার চার ভাগে ভাগ করা যায়। একটা আছে চেন আইসোমারিজম, একটা পজিশনাল আইসোমারিজম, একটা ফাংশনাল গ্রুপ আইসোমারিজম, আর একটা হলো মেটামারিজম। চেন আইসোমারিজমটা কি? যেমন ধরো চেন বলতে শিকল, শিকল আইসোমারিজম, যেমন C4H12, H10, এটা হলো CH3 CH2 CH2, এইভাবে লিখতে পারি। 1 2 3 4 C4H10, তার মানে CnH2n + 2, এই সূত্র মেনে চলে। তাহলে এটাকে আমরা এই লিখতে পারি, এইটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি। এইটা এবং এইটা একে অপরের আইসোমার। কেন? দেখো, এই হচ্ছে সরল সরল রেখা বরাবর, এর ভিতর কোনো শাখা প্রশাখা কিছু নেই, এর ভিতর কোনো শাখা নেই, অথচ এইটার ভিতরে রয়েছে শাখা বা চেন। এই জন্যে এইটাকে বলবো এর চেন আইসোমারিজম বা আইসোমার। আর কোন কারণের জন্য হয়েছে? চেন আইসোমারিজমের জন্য। তাহলে এইটা, এ দুটো হলো একে অপরের সমাণু। কোন ধরনের সমাণু? এই শিকল সমাণু, এই যে চেন বা শিকল সমাণু। চেন সৃষ্টি হওয়ার জন্য, শিকল সৃষ্টি হওয়ার জন্য এ এইটা থেকে আলাদা হয়েছে, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম সব দিক থেকে আলাদা হয়েছে, সেই জন্য এ এর শিকল সমাণু। যদি আমরা লিখি C5H12, এটাও কাকে ফলো করছে? CnH2n + 2, অর্থাৎ 5 দুগুণে 10 আর 2 12। এটাকে আমরা এভাবে লিখতে পারি CH3 CH2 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 CH3। এটাকে আমরা এভাবে লিখতে পারি CH2 CH, এখানে একটা CH3 CH2 CH3। কয়টা হলো? 1 2 3 4 5। তাহলে এইটা এর শিকল সমাণু, যেহেতু এই চেনের কারণে ভিন্ন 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 হয়েছে, চেনের কারণে, শিকলের কারণে, এটাকে চেন বলা হয়, শিকল বলা হয়। মানে সাইডে যেগুলো থাকে, যে সমস্ত অ্যালকাইল মূলক সাইডে থাকে, তাদেরকে বলবো আমরা শিকল। এখন নামকরণের কথায় আসি, তুমি এটাকে কি নাম দেবে? এটা কি ছিল? পেন্টেন। 1 2 3 4 5, এটা পেন্টেন। এটাও কিন্তু পেন্টেন, তবে কি পেন্টেন? 1 2 3 4, ইউপ্যাকে যখন যাব তখন কিন্তু পেন্টেন থাকবে, তখন হয়ে যাবে কি butane, methane, ethane, propane, butane. এটা এমনি পেন্টেন, পেন্টেন থেকে এসছে, কিন্তু যখন ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ করতে যাব তখন এটা হয়ে যাবে 2 মিথাইল বিউটেন। আবার আমরা যদি ট্রিভিয়াল সিস্টেমে নামকরণ করি, 1 2 3 4 5 পেন্টেন, কি পেন্টেন? এইটা এবং এটা সম্পূর্ণ আলাদা। এই পেন্টেনটা হলো তখন আইসোপেন্টেন। আইসোপেন্টেন। স্যার আইসো হলো কেন? এটাও তো একটা প্রশ্ন, স্যার আইসো কেন হলো? আইসো কাকে বলে? যখন কোনো অ্যালকেনের 2 নম্বর কার্বন একটা শাখা থাকে তখন সেটাকে বলা হয় আইসো। এটা একটু শিখিয়ে দিই। দেখো তাহলে এইটা এর, তাহলে এটার নাম কি হলো? দুইটা নাম, একটা হচ্ছে ইউপ্যাক নাম হলো 1,3,2 মিথাইল বিউটেন, আর যদি ট্রিভিয়াল সিস্টেমে নামকরণ করি তাহলে এটার নাম হচ্ছে আইসোপেন্টেন। আইসো কেন? আইসো কাকে বলে? 2 নম্বর গ্রুপে কোনো একটা অ্যালকেনের 2 নম্বর গ্রুপে যখন শাখা থাকে, একটা মাত্র শাখা থাকে, তখন সেটাকে বলা হয় আইসো। What? 1 2 3 4 5 isopentane. Sir এটাকে আমি এইভাবেও লিখতে পারি, CH3 CH3 এইভাবেও লিখতে পারি, হ্যাঁ পারি। তাহলে এইটা এবং এইটা একেবারে কিন্তু চেন সমান, যে চেন সমান, অবস্থান সমান, এই শিকল সমান, এই শিকলের কারণে কিন্তু এ থেকে এটা আলাদা হয়েছে, এ থেকে এটা আলাদা হয়েছে। এটার নাম কি? ইউপ্যাক পদ্ধতিতে এটার নাম কি হবে আমরা শিখেছি। এইখানে 1 2 3, এ কোথায় আছে? 2 নম্বরে। এ কোথায় আছে? 2 নম্বরে। মিথেন, ইথেন, প্রোপেন, মূল যৌগ হলো প্রোপেন, সেই প্রোপেনের 2 নম্বরে দুইটা মিথাইল, অর্থাৎ 2 2 di methyl, 2 2 di methyl propane, 2 2 dimethyl propane, 2 2 dimethyl propane. Trivial সিস্টেমে কি নামকরণ করা হবে? ট্রিভিয়াল সিস্টেমে তখন হবে কি নিওপেন্টেন। নিও what? 1 2 3 4 5, neopentane, neopentane. Sir neopentane কাকে বলে? কোন অ্যালকেনের 2 নম্বরে যদি দুইটা শাখা থাকে তখন সেটাকে বলবো আমরা নিওপেন্টেন। এটা আইসোপেন্টেন। ট্রিভিয়াল সিস্টেমে কিন্তু শুধু এইভাবে normal alkane, iso alkane, neo alkane, এই তিনটা তিন ভাগে মাত্র শ্রেণীকরণ করা যায়, আদারওয়াইজ আর করা যায় না। অন্য কোথাও থাকলে আর কিন্তু করা যাবে না, এই আইসোতেও করা যাবে না। আইসো একমাত্র 2 নম্বরে থাকলে হবে আইসো, একমাত্র 2 নম্বরে দুইটা থাকলে হবে নিও। তাহলে এটা ক্লিয়ার হয়েছে? এরা সবাই কিন্তু একে অপরের চেন আইসোমার, এবং এই পদ্ধতি যে পদ্ধতিতে এরকম হয়েছে এটাকে বলবো চেন আইসোমারিজম। আশা করি এটা ক্লিয়ার হয়েছে।
অবস্থান সমাণু, অবস্থান সমাণু। অবস্থানের ভিন্নতার কারণে যে সমাণু সৃষ্টি হয় সেটাকে বলবো আমরা অবস্থান সমাণু। যেমন ধরো CH3 এরকম একটা লিখি, আর একটু বাড়িয়ে দিই তা না হলে সমস্যা। এই CH2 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 1 2 3 4 5 6 C6 H কটা হবে 14টা, 6 দুগুণে 12 আর 2 14টা। এর এটা হচ্ছে নর্মাল হেক্সেন, নর্মাল হেক্সেন। এইটাকে আমি এভাবে লিখতে পারি CH3 CH, এখানে একটা শাখা আনতে পারি CH2 CH2 CH3। এইটাকে আমি এভাবে লিখতে পারি, এটাকে আমি এভাবে লিখতে পারি CH3 CH CH2 CH2 CH3, শাখাটা আমি এখানে দিতে পারি। দেখো এ কিন্তু এর চেন আইসোমারিজম, কিন্তু এ এবং এ চেন আইসোমারিজম না, এ কিন্তু এর চেন আইসোমারিজম, কিন্তু এইটা এবং এইটা দেখো CH3টা হচ্ছে 1 2 3 4 5, 1 2 3 4 5, এ হলো 2 নম্বরে। তাহলে এই শাখাটার অবস্থান 2 নম্বরে, এই শাখাটার অবস্থান 3 নম্বরে। তাহলে শাখার অবস্থান পরিবর্তন হয়ে যাচ্ছে। এই শাখার অবস্থান পরিবর্তনের জন্য যে সমস্ত সমানতা সৃষ্টি হয় সেটাকে বলা হয় পজিশনাল, অবস্থানের ভিন্নতার কারণে, অবস্থানের শাখার অবস্থানের ভিন্নতার কারণে যে সমস্ত সমাণু সৃষ্টি হয় সেটাকে বলা হয় পজিশনাল আইসোমারিজম। তাহলে এটা ক্লিয়ার হয়েছে? এ এবং এ একে অপরের চেন আইসোমার, এ এবং এ একে অপরের চেন আইসোমার, কিন্তু এ এবং এ চেন আইসোমার না, এ এবং এ হচ্ছে পজিশনাল আইসোমার, অর্থাৎ অবস্থানগত সমানতা। আচ্ছা, শাখাটা যদি আমি এখানে দেই, শাখাটা আমি এখানে দিলাম, স্যার শাখাটা যদি আমি এখানে দেই তাহলে এইটা এবং এইটা কি হবে? শাখাটা যদি আমি এখানে দেই তখন এইটা এবং এইটা অভিন্ন হয়ে যাবে, কারণ তখন শাখাটা এই দিক দিয়ে কাছে, অর্থাৎ নাম্বারিংটা আমরা এই দিক দিয়ে করবো 1 2 3 4 5, তখন এ এবং এ অভিন্ন, তখন আর অবস্থান সমাণু হবে না, তখন এইটা এবং এটা সেম, অর্থাৎ শুধুমাত্র এইখানে হলে এইটা এবং এইটা অবস্থান সমাণু সৃষ্টি হবে। আর একটা উদাহরণ আমি দেই, অবস্থান সমাণু। এত না লিখে শর্টকাটে লিখি, এই কি নাম 1 2 3 4 5 6 hexanol, hexanol alcohol 6। এটা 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 কিন্তু এক জিনিস না, ওইসটা ছিল 1 নম্বর, এটা 1 2 3 4 5 6, এটা 2 হেক্সানল। কিসের কারণে হয়েছে? এটা ভিন্ন, একে অপরের ভিন্ন, সম্পূর্ণ কমপ্লিটলি ডিফারেন্ট। কিসের কারণে হয়েছে? এই ওইস এর অবস্থানের কারণে। ওইস ছিল আগে 1 নম্বরে, এখন হচ্ছে 2 নম্বরে, এটা এখানে আসতে পারতো, তাহলে ভিন্ন হবে, একে অপরের অবস্থান সমান দুটোই, এটাও অ্যালকোহল, এটাও অ্যালকোহল, এটাও হেক্সানল, এটা কিন্তু হেক্সানল না, তার কারণ ওইসটা তার অবস্থান চেঞ্জ করে এসেছে, সেই জন্য এগুলো একে অপরের অবস্থান সমান। নেক্সট, ফাংশনাল আইসোমারিজম, কার্যকরীমূলক সমানতা। কার্যকারীমূলক সমতা, এবার তাহলে কি হবে, নাম দেখে আমরা বুঝতে পারছি, যখন কার্যকরী মূলকের ভিন্নতার কারণে কার্যকরী মূলক ফাংশনাল গ্রুপ যা দিয়ে একটা মানে যে গ্রুপটা একটা যৌগের প্রতিনিধিত্ব করে, তারা কারা? তারা হলো OH, CHO, COOH, এই গ্রুপটা অ্যালডিহাইডের প্রতিনিধিত্ব করে, এই গ্রুপটা অ্যাসিডের প্রতিনিধিত্ব করে, এই গ্রুপটা অ্যালকোহলের প্রতিনিধিত্ব করে, এরাই হলো কার্যকরী মূলক। এই কার্যকরী মূলকের বিভিন্নতার কারণে যখন সমাণু সৃষ্টি হয় তখন সেটাকে বলবো আমরা ফাংশনাল আইসোমারিজম। যেমন দেখো তো C3H8O কি এটা? C3H8O oxygen. একটা যৌগে যদি অক্সিজেন হয়, এটা হচ্ছে আণবিক সংকেত, তাহলে যৌগটা কি কি হতে পারে? যৌগটা প্রথমে এক অ্যালকোহল হতে পারে, দুই কিটোন হতে পারে, তিন CHO হতে পারে, একটা একটা অক্সিজেন রয়েছে। আবার এরকম ইথার হতে পারে। এগুলো বিবেচনা আনতে হবে। আমি যে কথাটা বলেছি সেটা হলো কোনো একটা যৌগের আণবিক সংকেতে যদি একটা অক্সিজেন থাকে, কার্বন থাকে, তাহলে তারা কি হতে পারে? যেহেতু একটা অক্সিজেন অ্যালকোহল হতে পারে, একটা অক্সিজেন কিটোন হতে পারে, একটা অক্সিজেন CHO হতে পারে, এলডিহাইড হতে পারে, একটা অক্সিজেন ইথার হতে পারে। স্যার COOH হতে পারে না? না হতে পারে না, অ্যাসিড হতে পারে না, তার কারণ এখানে দুইটা অক্সিজেন নেই, একটা অক্সিজেন। সুতরাং দেখি কি হতে পারে। এটা CH3 CH2 CH2 OH, 3 আর 2 5 আর 2 7 আর 1 8, এটা একেবারে অ্যাকুরেট। তিনটে কার্বন, তিনটে কার্বন, 3 আর 2 5 আর 2 7 আর 1 8, আটটা হাইড্রোজেন, একটা অক্সিজেন। তাহলে এটা কি? OH তৈরি হয়েছে, এটা অ্যালকোহল। তারপরে দেখি CHO হয় নাকি। CHO হতে হলে CH3 CH2 CHO, এর বেশি কিছু হবে না। কার্বন তিনটা, এই যে তিনটা কার্বন, তাহলে 3 আর 2 5 আর 1 6, আমাদের হাইড্রোজেন আছে 8টা, সুতরাং এটা হবে না। তাহলে এরপরে কি রয়েছে আমাদের? OH হয়েছে, CHO হবে না, বাকি থাকছে কিটোন। দেখি কিটোন হয় কিনা। কিটোন হতে হলে কিটোন মাঝখানে থাকবে, এপাশে একটা CH3, এপাশে একটা CH3, 3 আর 3 6টা আছে, 8টা সাপোর্ট করছে না, সুতরাং কিটোন হবে না। আর একটা কি হতে পারে দেখি, ইথার হতে পারে কিনা। ইথার হতে পারে কিনা। একটা হয়েছে আমাদের CH3 CH2 CH2 OH, আর একটা দেখি কি হয়, এই এই, তাহলে এটা হলো ইথার, মিথাইল ইথাইল ইথার, অথবা ইউপ্যাক নাম কি হবে? ইউপ্যাক নামে তখন ছোট গ্রুপ নিয়ে মিথক্সি হবে, তখন 1 2, অর্থাৎ methoxy ethane, 1 methoxy ethane, 1 আর বলা লাগবে না, কারণ মিথক্সি ইথেন বললেই আমরা এটাকে বুঝবো। তাহলে এটা কি হলো? ইথার। এটা কি হলো? অ্যালকোহল। অ্যালকোহল কিসের ভিন্নতার কারণে এটা হয়েছে? কার্যকরী মূলকের ভিন্নতার কারণে এটা হয়েছে। সুতরাং এটা একে অপরের কার্যকরী মূলক সমানতা।
তাহলে আমরা কি শিখলাম? সমাণু শিখলাম, সমাণুতা শিখলাম, সমাণুতার শ্রেণীবিভাগ শিখলাম চার প্রকার। একটা হলো চেন সমাণুতা, একটা হলো অবস্থান ফাংশনাল পজিশনাল আইসোমারিজম মানে অবস্থানগত সমাণুতা, আর একটা হলো কার্যকরীমূলক সমাণুতা। বাকি রয়েছে আমাদের মেটামার। মেটামারটা কি? খুব ইম্পর্টেন্ট মেটামার। কি পার্থক্য? এটা হচ্ছে ইথার, ডাইথাইল ইথার। এটা কি? এটাও ইথার, মিথাইল প্রোপাইল ইথার। 1 2 3, মিথাইল প্রোপাইল ether, দুটোই ইথার। সমস্যাটা কোথায়? পার্থক্যটা কোথায় সৃষ্টি হয়েছে? পার্থক্যটা সৃষ্টি হয়েছে এই অক্সিজেনের এই দুই পাশে সমান, কিন্তু এই অক্সিজেনের দুই পাশে সমান না। যখন এরকম হবে, কোনো দুটি সমাণুর কার্যকরী মূলকের দুই পাশে কার্বনের অসমতার সৃষ্টি হয়, অসমতার কারণে সমাণু সৃষ্টি হয়, তখন সেটাকে একে অপরের মেটামার বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু metamer, metamer very very important. সব পরীক্ষায়, অধিকাংশ পরীক্ষায় আসে মেটামার কাকে বলে, জানা না থাকলে হয় না। তাহলে কি হলো? কার্যকরী মূলকের দুই পাশে কার্বনের সংখ্যার ভিন্নতার কারণে যে সমানতা সৃষ্টি হয় তাকে বলবো আমরা মেটামার। শেষ করে পারলাম না, তার আগে সময় শেষ হয়ে গেল। এরপর বাকি রয়েছে আমার নেক্সট ক্লাসে করতে হবে আমাদের স্টেরিও আইসোমারিজম। স্টেরিও আইসোমারিজমকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো জিওমেট্রিক্যাল আইসোমারিজম আর একটা হলো অপটিক্যাল আইসোমারিজম। জিওমেট্রিক্যাল আইসোমারিজম কোথায় সৃষ্টি হয়? ডাবল বন্ডওয়ালা যৌগে, যেটা আমরা শিখতে চেয়েছিলাম।